দেখেন আসলে কিছু কিছু মার আছে বাহির থেকে বোঝা যায় না এটা ইন্টারনালি আপনার অনেক ক্ষতিকর হয় অনেক বিশ্লেষকরা বলছেন বিভিন্ন নুর আগের মতন এভাবে কথাই বলতে পারবেন না তার মেমরি লস হইতে পারে মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমোরি মাথায় নাও থাকতে পারে মাঝখানে আবার নূরের যে ফেসবুক পেজ আছে আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে তিনার অবস্থা ভালো না তিনি কি আসলে মারা যাবে ইনশাল্লাহ এমন দিন না আনুক হ্যাঁ থাকুক বাচ্চা কাচ্চা আছে যাই হোক এখন গতকালকে রাশেদের যে বক্তব্য ছিল বিপিনের স্বাস্থ্য নিয়ে যে ভেতর থেকে মনারক্ত আসতেছে সামহাও আমরা ভাই বানিয়েছি বিষয়টা তো নর্মাল কিন্তু রাশেদ বলছে যে বিষয়টা নর্মাল না এর ঠিক কয়েক ঘন্টা পরে আমরা স্টেটাস আপডেট পেলাম যে বিপিনের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে সেই কারণে সম্ভবত তিনি বলছিলেন যে হাসপাতাল থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে কি না বাট রাশেদের দাবি ছিল যে বিপিনুরকে সুস্থ দেখানোর চেষ্টা চলতেছে কিন্তু আসলে তিনি অসুস্থ এখন এই যে অসুস্থ তিনি কি আসলে বাঁচবেন না এখন এই যে তিনি অসুস্থ তার অবস্থা অবনতি এই তথ্যগুলো শুধুমাত্র তার ফেসবুক পেজ থেকে আসতেছে সম্ভবত রাশেদ লিখতেছে অথবা তাদের এডমিনটা লিখতেছে তো কি লিখছে যে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা আগের চেয়ে আরো অবনতি হয়েছে আহ আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা আপনার একটু আগে নুরের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে একদিন বলা হয়েছে যে আপনার হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে তার যে এই মুহূর্তে একটা পিসফুল রেস্ট দরকার তো স্বাভাবিক সেটা হচ্ছে না অসুস্থ মানুষ আসলেই মানুষ মনে করলেন আসলে আসছে একটু একটু কথা বলা লাগে এখানে অনেক বড় বড় ক্যারেক্টার যাচ্ছেন নূরকে দেখছেন তো সেই জায়গা থেকে হয়তো তার এই চলাফেরা কথাবার্তা বলাটা তার জন্য ইন্টারনাল ক্ষতির কারণ হয়ে যাচ্ছে আর শারীরিক অবস্থা খারাপ মানে লাস্ট অবস্থা যেটা ছিল আগের ভিডিও দেখে নেবেন এখন আজকে যে অবস্থা মানে আসলে কি বাঁচবে না নাকি আল্লাহ ভালো জানে বলা হচ্ছে যে মানে যে মারটা দিতে টেকনিক্যাল একটা মারি দিতে টেকনিক্যাল পিছনে যে পুলিশের যে কনস্টেবল ছিল যে একদম ঘেরিটেডি দেখতে যেটা মারছে এটা কিন্তু ইন্টারনাল ভাবে রক্তক ছিড়ে দিতে পারে সামহাউ ব্রেyne আঘাত হইতে পারে তো সেখান থেকে হয়তো অনেক কিছু হইতেই পারে তো এরমাজখানে একটি ভালো বিষয় হচ্ছে যে নুরের যারা কর্মীরা আছেন তারা যে আন্দোলন করছেন যে তারই ঘটনাটার সুষ্ঠু বিচার হইতে হবে এ নিয়ে আমরা দেখলাম যে আপনার গত চার সেপ্টেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ যে এই হামলার ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে তিন সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের বিচারপতি আলী রাজা তার মানে খুবই শক্ত তদন্ত কমিশনকে শাসিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রয়োজনীয় ব্যয় দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এছাড়া কমিশনকে সহায়তার উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যারা আছেন তারা আহ উম নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে মন্ত্রণালয় আর এখানে কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য এক মাস বা তিরিশ সময় দেওয়া হয়েছে আর এই সময়ের মধ্যে উনত্রিশ আগস্ট নোর উপর হামলা গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা এই নেওয়ার জন্য তারা সুপারিশ করবে এছাড়া ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয় তো মাঝে মাঝে হয় কি যে আপনার নূরের দল থেকে দাবি করা হয়েছিল তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে আবার বিএনপি থেকেও আমি দেখলাম যে বলা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে এই মুহূর্তে দূর যদি কোনো কারণে মোড়া না করুক এটাতে একটা বিশাল পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি হবে জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সেটা পরে কিন্তু দেশে একটা বিশাল দেশ সৃষ্টি হবে যেটার ফায়দা কারা নিবে সেটা নিশ্চয় আপনি বুঝতে পারতেছেন অথবা আরো গভীর ষড়যন্ত্র আছে কিনা জানি না কারণ এই মুহূর্তে দেশে কি করতেছে আমরা হয়তো পত্রিকাতে দেখছি আবার বিভিন্ন ধরনের নিউজও শুনছি কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা এটা আল্লাহ ভালো জানে আর যারা বলেন তারা ভালো জানেন প্রিয় দেশকে আল্লাহ নিরাপদ রাখুক বিভিন্ন সুস্থ হয়ে তার বাচ্চা কাচ্চাদের কাছে ফিরে আসুক